আজ থেকে দশ বছর আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম টেবিলে সবচেয়ে বেশি জোর দেওয়া হতো নাম যশ ও খ্যাতিসম্পন্ন খেলোয়াড়দের। কারণ দল মালিকরা মনে করতেন যত ভারী নাম তত ভারী দল। বর্তমানে দল মালিকদের সেই বিশ্বাস এখন ঠুনকো। তাই এখন ক্রিকেটারদের পারফরমেন্সের উপরেই ভরসা রাখেন দল মালিকরা। ভারতীয় ক্রীড়ায় কর্পোরেটের সবচেয়ে বেশি প্রভাব পড়ে ক্রিকেটের উপরে। তাই ক্রিকেটার বাছাই করার সময়ও দল মালিকরা বেশ সজাগ। ভালো দল তৈরি করার লক্ষ্যে অতীতের ভুলগুলো শুধরে নিচ্ছেন দল মালিকরা। এবারে তার বড় উদাহরণ হলো চেন্নাই সুপার কিংস। তাদের দলের জন্য যে অগাধ কোনো টাকার প্রয়োজন পড়বে না তা নিলাম টেবিলে সবাইকে বুঝিয়ে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। হয়তো আগামী বছর থেকেই মাঠের বাইরে দেখা যাবে তাকে, কিন্তু তার আগেই নিজের হাতে গুছিয়ে দিয়ে গেলেন দলটিকে। উপমহাদেশের মাঠে ভারতীয় বিলিয়ন ডলারের ক্রিকেটে যেখানে ব্যাটারদের সাথে এবারে বোলারদেরও প্রাধান্য দেওয়া হয়েছে। এবারের আইপিএল নিলামে বোলারদের জন্য খরচ করা হয়েছে দুশো বত্রিশ দশমিক নয় শূন্য কোটি টাকা, যাদের মধ্যে যুজবেন্দ্র চাহাল এবং অর্শদীপ সিংয়ের মোট আয় আঠেরো কোটি টাকা। এবারে আইপিএলের নিলামে বোলারদের পিছনে সবচেয়ে বেশি খরচা করেছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি টিম। এর পরের স্থানেই রয়েছে রাজস্থান, তার খরচ হয়েছে বত্রিশ দশমিক ছয় শূন্য কোটি টাকা। কিন্তু ব্যতিক্রমী কলকাতা নাইট রাইডার্স, তারা মাত্র চৌদ্দ দশমিক এক পাঁচ টাকা কোটি টাকা খরচ করেছে বোলারদের পিছনে। এবারে আইপিএলের নিলামে পাঁচশো সাতাত্তর জন ক্রিকেটারদের তোলা হয়, তার মধ্যে দশ ক্রিকেটারের আয় আনুমানিক একশো আশি কোটি টাকা। শুধুমাত্র ব্যাটারদের জন্যই ব্যয় হয় দুশো বারো দশমিক পাঁচ শূন্য কোটি টাকা।